Hi, my name is Tuhina.
Hi, আমি এই স্কুলের হেডমাস্টার।
আমাদেরকে বললে সংবর্ধনা জানাইতে, আর এখন ভালো মাল দেখি ও নিজেই চলে এসছে।
কি হলো, ছাড়ুন।
হ্যাঁ, এটা আপনার জন্য।
আমি মাস্টার শাহিন।
আমি মাস্টার ইয়াসিন। দেখি দেখি, সাইড দাও, সাইড দাও।
আপনি কোন ক্লাস নেন?
আমি রঙ্কলি।
রঙ্ক। আর আপনি?
আমি রীতে আসলি।
স্যার, আপনাদের ভাষাটা যেন কেমন। অঙ্ককে বলছে রঙ্ক, ইতিহাসকে বলছে ইতিহাস।
আপনি ওদের কথা কিছু মনে করেন না, ওটা ওদের অভ্যাস।
আচ্ছা ঠিক আছে স্যার।
Morning ma'am.
হ্যাঁ হ্যাঁ, মর্নিং মর্নিং। চলো এখন আমি তোমাদের ক্লাস নেব।
এই এই দাঁড়া দাঁড়া,
রোজ রোজ আপনার ক্লাস করতে ভালো লাগে না, আজ নতুন ম্যাডামের ক্লাস করব।
কি ব্যাপার, আপনি আবার ছুটছেন কেন?
আমার বাচ্চারা তো ম্যাডামের ক্লাস করবো বলে চলে আসলো।
তাহলে আমরাই বা একা একা বসে কি করব?
কি ব্যাপার আপনারা এখানে?
আর বলেন না, বাচ্চারা সব আপনার ক্লাস করবো বললে চলে আসলো, আমরাই বা একা একা বসে কি করবো, তাই আপনাকে দেখতে চলে আসলাম।